সুধী শ্রোতা ও দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের আজকের বিশেষ আলোচনায়। বর্তমানের এই দ্রুত পরিবর্তনশীল, কোলাহলপূর্ণ এবং তথ্যের বিস্ফোরণে ভরা বিশ্বে আমরা প্রতিনিয়ত অসংখ্য চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছি। আমাদের মন, শরীর এবং আত্মা যেন এক অবিরাম প্রতিযোগিতার চক্রে আবদ্ধ। এই পরিস্থিতিতে একটি বই আমাদের সামনে এক ভিন্ন পথের দিশা দেখিয়েছে, যা আমাদের নিজেদের ভেতরের শান্তি এবং জীবনের গভীর অর্থ খুঁজে পেতে সাহায্য করতে পারে। আমরা কথা বলছি কার্ডিনাল রবার্ট সারাহের যুগান্তকারী গ্রন্থ The Power of Silence: Against the Dictatorship of Noise নিয়ে। এই বইটি কেবল একটি ধর্মীয় বা আধ্যাত্মিক গ্রন্থ নয়, এটি মানব অস্তিত্বের এক গভীর অনুসন্ধান, যা আমাদের আধুনিক জীবনের সবচেয়ে বড় সংকটগুলোর একটি, নীরবতার অভাব নিয়ে আলোচনা করে। কার্ডিনাল রবার্ট সারা একজন অত্যন্ত সম্মানিত এবং প্রভাবশালী ক্যাথলিক ধর্মগুরু, যিনি আফ্রিকার দেশ গিনি থেকে এসেছেন। তার জীবন এবং অভিজ্ঞতা তাকে নীরবতার গুরুত্ব গভীরভাবে উপলব্ধি করতে সাহায্য করেছে, যা তিনি এই বইয়ে আমাদের সাথে ভাগ করে নিয়েছেন। আমাদের চারপাশে কোলাহল, বিভ্রান্তি এবং অস্থিরতা যে নিরন্তর প্রবাহ, তা থেকে মুক্তি পাওয়ার জন্য নীরবতা এক শক্তিশালী প্রতিষেধক হিসেবে কাজ করে। এই বই আমাদের মনে করিয়ে দেয় যে নীরবতা কেবল শব্দের অনুপস্থিতি নয়, এটি আত্মার শ্বাস নেওয়ার একটি অপরিহার্য স্থান, যেখানে আধ্যাত্মিক উপলব্ধি ঘটে এবং আমরা নিজেদের উচ্চতর সত্তা বা ঈশ্বরের সাথে গভীরভাবে সংযোগ স্থাপন করতে পারি। আজকের এই তিরিশ মিনিটের আয়োজনে আমরা কার্ডিনাল সারাহের চিন্তাধারার গভীরে প্রবেশ করব। আমরা এই বইয়ের প্রতীকী মূল থিমকে বিস্তারিতভাবে বিশ্লেষণ করব। কোলাহলের একনায়কত্ব কিভাবে আমাদের জীবনকে গ্রাস করছে, নীরবতার প্রকৃত অর্থ কী এবং কেন এটি আমাদের অস্তিত্বের জন্য অপরিহার্য, নীরবতার আধ্যাত্মিক ও মানসিক গুরুত্ব, আমাদের দৈনন্দিন জীবনে কিভাবে নীরবতাকে অনুশীলন করা যায় এবং নীরবতার মাধ্যমে কিভাবে আমরা নিজেদের ও অন্যদের সাথে আমাদের সম্পর্ককে আরও অর্থবহ করে তুলতে পারি। আমাদের উদ্দেশ্য হল, এই আলোচনা শেষে আপনারা প্রত্যেকেই যেন নীরবতার মূল্য সম্পর্কে আরও সচেতন হন এবং এর শক্তিকে নিজেদের জীবনে কাজে লাগানোর প্রেরণা পান। কার্ডিনাল সারা তার বইয়ের শুরুতেই এক কঠিন বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়েছেন, কোলাহলের এক নায়কত্ব। তিনি বলেন, আমরা এমন এক সমাজে বাস করছি যেখানে নীরবতা প্রায় বিলুপ্ত হতে চলেছে। আমাদের সকাল শুরু হয় অ্যালার্মের শব্দ দিয়ে, এরপর রেডিও, টেলিভিশন, সংবাদপত্রের কোলাহল। দিনের বেলায় অফিসের কাজ, ফোনের রিংটোন, মিটিংয়ের আলোচনা, ক্যাফে বা রেস্টুরেন্টের আওয়াজ, আর ইভিনিংস অবিরাম online streaming, social media scrolling, gaming এবং মেসেজিংয়ের শব্দ।
এমনকি রাতে ঘুমাতে যাবার আগেও আমাদের মন হাজারো অপ্রয়োজনীয় চিন্তাভাবনা, উদ্বেগ, ভয় এবং অতীতে ঘটে যাওয়া ঘটনার পুনরাবৃত্তিতে মগ্ন থাকে। এই বাহ্যিক এবং অভ্যন্তরীণ উভয় প্রকার কোলাহলই আমাদের মস্তিষ্কে অতিরিক্ত চাপ সৃষ্টি করে, যা আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। সারাহ বলছেন, মানুষ নীরবতা থেকে পালিয়ে বেড়াচ্ছে, কারণ নীরবতায় তারা নিজেদের মুখোশ খুলে দিতে বাধ্য হয়, তাদের নিজেদের অসম্পূর্ণতা, তাদের আধ্যাত্মিক দারিদ্র্যের মুখোমুখি হতে হয়। এই নিরন্তর কোলাহল আমাদের মনোযোগ ধরে রাখার ক্ষমতাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। আমরা কোনো একটি বিষয়ে গভীরভাবে মনোযোগ দিতে পারি না, কারণ আমাদের মন সহজেই বিক্ষিপ্ত হয়ে পড়ে। এর ফলে আমাদের সৃষ্টিশীলতা কমে যায়, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা দুর্বল হয় এবং আমরা জীবনের আসল উদ্দেশ্য থেকে দূরে সরে যাই। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে এই কোলাহল ঈশ্বরের কণ্ঠস্বর শুনতে বাধা দেয়, যা শান্তি ও উপলব্ধির জন্য অত্যন্ত জরুরি। আমরা একাকিত্বকে ভয় পাই, তাই কোলাহল দিয়ে সেই শূন্যতা পূরণ করার চেষ্টা করি, যা শেষ পর্যন্ত আমাদের আরও নিঃসঙ্গ করে তোলে। সারাহ দৃঢ়ভাবে মনে করেন, এই কোলাহল আমাদের আত্মার পবিত্রতাকে নষ্ট করে দেয় এবং ঈশ্বর থেকে আমাদের দূরে সরিয়ে দেয়। তাহলে কার্ডিনাল সারায়ের কাছে নীরবতা কি? তিনি বলেন, নীরবতা কেবল শব্দের অনুপস্থিতি নয়, এটি এর চেয়েও অনেক বেশি কিছু। এটি একটি ইতিবাচক এবং সক্রিয় অবস্থা, একটি পবিত্র স্থান যেখানে আত্মা শ্বাস নিতে পারে এবং পুনরুজ্জীবিত হতে পারে। এটি কেবল বাইরের নীরবতা নয়, এটি মনের নীরবতা, যেখানে অপ্রয়োজনীয় চিন্তা, আবেগ এবং জাগতিক আকাঙ্ক্ষাগুলো শান্ত হয়। সারা বলছেন, নীরবতা হল ঈশ্বরের ভাষা, আত্মার ভাষা। এটি সেই মাধ্যম যার মাধ্যমে আমরা জীবনের গভীরতম সত্যগুলো উপলব্ধি করতে পারি। এই নীরবতা হল এক অভ্যন্তরীণ অভিজ্ঞতা। আপনি একটি জনাকীর্ণ বাস স্টেশনেও নীরবতা খুঁজে পেতে পারেন, যদি আপনার মন শান্ত ও স্থির থাকে। আবার একটি শান্ত কক্ষেও আপনি কোলাহল অনুভব করতে পারেন, যদি আপনার মন অস্থির চিন্তা এবং উদ্বেগে পূর্ণ থাকে। নীরবতা হল সেই অভ্যন্তরীণ শূন্যতা, যেখানে আমরা নিজেদের সাথে, আমাদের সত্য সত্তার সাথে এবং ঈশ্বরের সাথে গভীরতম সংযোগ স্থাপন করতে পারি। এটি আত্মপ্রতিফলন এবং আত্ম অনুসন্ধানের একটি প্রবেশদ্বার। যখন আমরা নীরব থাকি, তখন আমরা নিজেদের ভেতরের কণ্ঠস্বর শুনতে পাই, আমাদের গভীরতম আকাঙ্ক্ষা, ভয় এবং স্বপ্নগুলোকে চিনতে পারি, যা কোলাহলের ভিড়ে প্রায়শই চাপা পড়ে যায়। নীরবতা আমাদের আত্মসচেতন করে তোলে, আমরা কারা এবং জীবনে আমরা কি চাই তা বুঝতে সাহায্য করে।
দার্শনিক এবং আধ্যাত্মিক গুরুরা যুগ যুগ ধরে নীরবতাকে জ্ঞান, প্রজ্ঞা এবং আত্ম উপলব্ধির একটি অপরিহার্য পথ হিসেবে দেখেছেন। এটি আমাদের ভেতরের বিচক্ষণতাকে জাগিয়ে তোলে এবং বাইরের জগতের বিভ্রান্তি থেকে আমাদের রক্ষা করে। নীরবতা আমাদের আত্মাকে একটি বিশুদ্ধ অবস্থায় ফিরিয়ে নিয়ে আসে, যেখানে আমরা ঈশ্বরের উপস্থিতি বা মহাবিশ্বের রহস্যময় শক্তির সাথে একাত্ম হতে পারি। এটি কেবল একটি উপায় নয়, এটি একটি লক্ষ্য, একটি জীবনযাপন পদ্ধতি।
আমাদের এই কোলাহলপূর্ণ এবং ব্যস্ত জীবনে কিভাবে আমরা নীরবতার শক্তি পুনরুদ্ধার করতে পারি? কার্ডিনাল সারা কিছু কার্যকর এবং ব্যবহারিক উপায় বাতলে দিয়েছেন, যা আমাদের দৈনন্দিন জীবনে নীরবতাকে ফিরিয়ে আনতে সাহায্য করবে। প্রথমত, নিয়মিত ডিজিটাল ডিটক্স। কিছু নির্দিষ্ট সময়ের জন্য ডিজিটাল মাধ্যম থেকে নিজেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করুন। আপনার ফোনটি বন্ধ রাখুন, নোটিফিকেশনগুলো বন্ধ করুন, সোশ্যাল মিডিয়া বা ইমেল চেক করা থেকে বিরতি নিন। দিনে এক ঘন্টা, সপ্তাহে একদিন বা মাসে একদিনের জন্য এমন ডিজিটাল ডিটক্স অনুশীলন করতে পারেন। এই ছোট ছোট বিরতিগুলো আপনার মনকে বিশ্রাম দেবে এবং আপনাকে বর্তমান মুহূর্তে ফিরে আসতে সাহায্য করবে। দ্বিতীয়ত, দৈনিক নীরবতার সময়। প্রতিদিনের রুটিনে নীরবতার জন্য একটি নির্দিষ্ট সময় বরাদ্দ করুন। সকালে ঘুম থেকে উঠে বা রাতে ঘুমানোর আগে দশ থেকে পনেরো মিনিটের জন্য শান্তভাবে বসুন। এই সময় আপনি প্রার্থনা করতে পারেন, ধ্যান করতে পারেন অথবা কেবল শান্তভাবে বসে নিজের শ্বাস প্রশ্বাস লক্ষ্য করতে পারেন। এই অনুশীলনটি আপনার মনকে শান্ত করবে এবং দিনের বাকি অংশের জন্য আপনাকে প্রস্তুত করবে। তৃতীয়ত, প্রকৃতির সাথে সময়। প্রকৃতির সান্নিধ্যে নীরবতা খুঁজে পাওয়া তুলনামূলকভাবে সহজ। পার্কে হাঁটুন, আপনার বাগানে সময় কাটান অথবা কেবল একটি খোলা জানালার পাশে বসে প্রকৃতির শব্দ শুনুন, যেমন পাখির কিচিরমিচির, বাতাসের মৃদু শব্দ। প্রকৃতির এই নীরবতা আপনার মনকে পুনরুজ্জীবিত করবে। চতুর্থত, মৃদু এবং সচেতন কাজ। মনোযোগ সহকারে এমন কোনো একটি কাজ করুন যা আপনার মনকে শান্ত রাখে। এটি হতে পারে বই পড়া, বাগান করা, রান্না করা, সূচিশিল্প বা পেইন্টিং। এই কাজগুলো আপনাকে বর্তমান মুহূর্তে স্থির থাকতে সাহায্য করবে এবং মনের কোলাহল কমাতে সাহায্য করবে। পঞ্চমত, শ্রবণ অনুশীলন। শুধু কথা বলা নয়, শোনার অভ্যাস করুন। যখন কেউ কথা বলছে তখন মন দিয়ে তার কথা শুনুন। কোনো প্রতিক্রিয়া দেওয়ার আগে নিজেকে শান্ত রাখুন। এমনকি যখন কোনো শব্দ নেই তখন আপনার চারপাশের পরিবেশের নীরবতাকে শুনুন। ষষ্ঠত, শব্দ কমানোর উপায়। আপনার পরিবেশে অযথা শব্দ কমাতে চেষ্টা করুন। অপ্রয়োজনে টেলিভিশন বা রেডিও বাজানো বন্ধ করুন। শান্ত পরিবেশে থাকুন এবং audio book বা পডকাস্টের পরিবর্তে মাঝে মাঝে নীরবতার উপভোগ করুন।
এই অনুশীলনগুলো রাতারাতি বড় পরিবর্তন আনবে না, তবে নিয়মিত এবং সচেতন অভ্যাসের মাধ্যমে আপনি ধীরে ধীরে নীরবতার গভীর শক্তি অনুভব করতে পারবেন এবং এটি আপনার জীবনকে ইতিবাচকভাবে প্রভাবিত করবে।
নীরবতার শক্তি কেবল আমাদের ব্যক্তিগত আধ্যাত্মিক যাত্রায় নয়, এটি আমাদের মানব সম্পর্কগুলোকেও গভীরভাবে প্রভাবিত করে এবং আরও অর্থবহ করে তোলে। আধুনিক যুগে আমরা প্রায়শই কথোপকথনের সময়ও নিজেদের ফোন নিয়ে ব্যস্ত থাকি বা অন্য কিছু নিয়ে চিন্তা করি, যা আমাদের যোগাযোগকে পৃষ্ঠতলে সীমাবদ্ধ রাখে। কার্ডিনাল সারা দৃঢ়ভাবে বলছেন, আমরা যদি নীরব থাকতে না পারি, তবে আমরা অন্যের কথা শুনতে পারব না। যখন আমরা নীরবতা অনুশীলন করি, তখন আমরা অন্যদের প্রতি আরও মনোযোগ দিতে পারি, তাদের কথা আরও মন দিয়ে শুনতে পারি, তাদের অনুভূতিগুলো আরও গভীরভাবে বুঝতে পারি। এটি সহানুভূতি এবং বোঝাপড়াকে বাড়িয়ে তোলে, যা যে কোনো সুস্থ সম্পর্কের ভিত্তি। নীরবতা আমাদের অন্যদের প্রতি আরও সংবেদনশীল করে তোলে এবং তাদের ভেতরের নীরব বার্তাগুলো উপলব্ধি করতে সাহায্য করে। অনেক সময় আমরা শব্দের মাধ্যমে নিজেদের অনুভূতি প্রকাশ করতে চাই, কিন্তু নীরবতাতেও অনেক কিছু বলা যায়। একে অপরের পাশে নীরবে বসে থাকা, একে অপরের উপস্থিতি অনুভব করা, এটি সম্পর্কের এক গভীর স্তরের জন্ম দেয়, যা হাজারো শব্দ দিয়েও প্রকাশ করা যায় না। স্বামী, স্ত্রী, বাবা মা ও সন্তান বা বন্ধুদের মধ্যে নীরবে একে অপরের পাশে থাকা ভালোবাসার এক শক্তিশালী প্রকাশ হতে পারে। এটি বোঝাপড়া এবং বিশ্বাসের বন্ধনকে আরও মজবুত করে। আমরা প্রায়শই ভয় পাই যে নীরবতা অদ্ভুত বা অস্বস্তিকর হতে পারে, কিন্তু সারা আমাদের শেখান যে নীরবতাকে স্বাগত জানানো উচিত। এটি অন্যদের সাথে আমাদের সংযোগকে আরও আন্তরিক করে তোলে, কারণ এটি আমাদের একে অপরের প্রতি আরও মনোযোগ দিতে এবং একে অপরের ভেতরের সত্তাকে চিনতে সাহায্য করে। নীরবতা আমাদের সম্পর্কগুলোকে আরও গভীর, অর্থবহ এবং শক্তিশালী করে তোলে। কার্ডিনাল সারার বইটি কেবল কোলাহলকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করে না, বরং কোলাহল এবং নীরবতার মধ্যে একটা সুস্থ ও বিচক্ষণ ভারসাম্য খুঁজে বের করার গুরুত্ব তুলে ধরে। আমরা একটি আধুনিক সমাজে বাস করি, যেখানে সম্পূর্ণভাবে কোলাহল থেকে বিচ্ছিন্ন হওয়া অসম্ভব বা এমনকি অবাস্তব। উদ্দেশ্য হল কোলাহলকে সম্পূর্ণভাবে পরিহার করা নয়, বরং এর প্রতি আমাদের প্রতিক্রিয়াকে নিয়ন্ত্রণ করা এবং সচেতনভাবে নীরবতার জন্য স্থান তৈরি করা। নীরবতা আমাদের ভেতরের শক্তিকে পুনর্জীবিত করে, যাতে যখন আবার আমরা কোলাহলপূর্ণ বিশ্বে ফিরে যাই, তখন আমরা আরও দৃঢ়, শান্ত এবং কেন্দ্রীভূত থাকি।
এটি আমাদের এমন একটি অভ্যন্তরীণ শান্তি ও স্থিতিস্থাপকতা দেয়, যা বাহ্যিক পরিস্থিতি দ্বারা সহজে বিঘ্নিত হয় না। নীরবতার মাধ্যমে আমরা একটি অভ্যন্তরীণ দুর্গ তৈরি করি, যা কোলাহলের অবিরাম আক্রমণ থেকে আমাদের মন ও আত্মাকে রক্ষা করে। সারা আমাদের শেখান যে নীরবতা দুর্বলতা নয়, বরং এটি এক গভীর এবং আত্মিক শক্তির উৎস। এটি আমাদের ভেতরের কণ্ঠস্বরকে শক্তিশালী করে, আমাদের আত্মাকে পুষ্ট করে এবং আমাদের জীবনে সত্যিকারের অর্থ ও উদ্দেশ্য খুঁজে পেতে সাহায্য করে। এই নীরবতাই আমাদের জীবনকে আরও উদ্দেশ্যপূর্ণ, শান্তিপূর্ণ এবং আনন্দময় করে তোলে, কারণ আমরা কেবল বাইরের উদ্দীপনার উপর নির্ভরশীল না হয়ে নিজেদের ভেতরের সম্পদে ফিরে যেতে শিখি। এটি হল আধুনিক জীবনের বিচক্ষণতার পথ, কোলাহলের মাঝেও শান্তি খুঁজে বের করার শিল্প। কার্ডিনাল রবার্ট সারার বইটি the power of silence এই কোলাহলপূর্ণ বিশ্বে এক শক্তিশালী প্রতিষেধক এবং একটি গভীর দিক নির্দেশনা হিসেবে কাজ করে। এটি আমাদের আহ্বান জানায় নীরবতার গুরুত্বকে পুনরায় আবিষ্কার করতে, এটিকে আমাদের জীবনের একটি অনিবার্য অংশ করে তুলতে। বইটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের জীবনের সবচেয়ে গভীর সত্যগুলো শব্দের মাধ্যমে নয়, নীরবতার মাধ্যমে প্রকাশিত হয়। যদি আমরা কেবল কথা বলতে থাকি, তাহলে আমরা কখনো শুনতে শিখব না। যদি আমরা কেবল বাইরের উদ্দীপনায় মগ্ন থাকি, তাহলে আমরা কখনো নিজেদের ভেতরকার জ্ঞান ও ঐশ্বরিক স্ফুলিঙ্গ দেখতে পাব না। আসুন, আমরা সবাই আমাদের ব্যস্ত জীবনে নীরবতার জন্য একটি স্থান তৈরি করি। কিছুক্ষণের জন্য হলেও আমাদের ডিজিটাল গ্যাজেটগুলো সরিয়ে রাখি, মনের ভেতরের কোলাহলকে শান্ত করি এবং নিজেদের আত্মার সাথে, ঈশ্বরের সাথে বা আমাদের উচ্চতর সত্তার সাথে সংযোগ স্থাপন করি। এই নীরবতাই আমাদের সত্যিকারের শান্তি, আনন্দ, প্রজ্ঞা এবং এক গভীরতম উপলব্ধির পথ খুলে দেবে, যা আমাদের জীবনকে চিরতরে বদলে দিতে পারে। এটি একটি যাত্রা, একটি অনুশীলন, যার ফলশ্রুতিতে আমরা এক উন্নততর, আরও শান্তিপূর্ণ এবং আরও অর্থময় জীবন লাভ করব। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি রবার্ট সারার the power of silence বইটি নিয়ে আমাদের এই বিস্তারিত আলোচনা আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের জীবনে নীরবতার গুরুত্ব সম্পর্কে নতুন করে ভাবার খোরাক জুগিয়েছে। নীরবতা এক উপহার, যা আমরা প্রায়শই অবহেলা করি। আসুন, আমরা এই উপহারকে গ্রহণ করি এবং এর সীমাহীন শক্তিকে আমাদের জীবনকে সমৃদ্ধ করতে ব্যবহার করি। পরের পর্বে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, শান্ত থাকুন এবং নীরবতার গভীর শক্তিকে অনুভব করুন।